আমার হাতে দেখতে পাচ্ছেন আজকে বেশ কয়েকটা স্লিংশট, এখানে চার পাঁচটা মডেল, আর এগুলো আর কি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব। প্রথমে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা খুবই জনপ্রিয় একটা স্লিংশট। এটা হচ্ছে eight centi pure stainless steel body, আর এটাতে আপনার উডেন একটা শেড আছে যেটা দেখতে খুবই প্রিমিয়াম লেভেলের। এটা অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। একটা ডেমন স্টিল বডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু ম্যাট ফিনিশের মধ্যে, খুবই চমৎকার একটা স্লিংশট। সাইডে ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট পাবেন এরকম। এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো টাকা। তো এই মুহূর্তে যে স্লিংশটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা পপুলার স্লিংশট, যেটা খুবই রেয়ার। এটা মানে অনেক দামি একটা স্লিংশট, এক সময় পনেরোশো ষোলোশো টাকায় সেল হইতো, আর আজকে অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। আর প্রত্যেকটা স্লিংশটের সাথে দুই সেট করে আবার পেয়ে যাবেন। আর একটা ম্যাট ফিনিশের মধ্যে বাটারফ্লাই স্লিংশট দেখতে পাচ্ছেন, এটা এরকমই।